আজকে থেকে আমাদের বিদায়, নতুন নেতৃত্ব আসুক, সেটাই আমি চাই।
চলতি মেয়াদের কমিটির শেষ বক্তব্যে দল থেকে বিদায় চান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি বলেন, যেখানেই থাকি না কেন আমি আছি আপনাদের সাথে। আমি চাই আপনারা নতুন নেতা নির্বাচন করুন, দলকে সুসংগঠিত করুন। নতুন আসতে হবে, পুরাতনের বিদায় নতুনের আগমন, এটাই চিরাচরিত নিয়ম।
আজকে থেকে আমাদের বিদায়, নতুন নেতৃত্ব আসুক, সেটাই আমি চাই। কি আমরা পারবো না?
তবে শেখ হাসিনার এই বক্তব্যের সময় উপস্থিত কাউন্সিলররা না না'বলে চিৎকার করতে থাকেন। এতে তার বক্তব্য শেষ করতেও কিছুটা বিঘ্ন ঘটে। কাউন্সিল অধিবেশন সূত্রে এসব তথ্য জানা গেছে। গত বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনস মিলনায়তনে দলের কাউন্সিল অধিবেশন হয়। সমাপনী বক্তব্যে শেখ হাসিনা বলেন, এই কমিটি ২০১৯ সালে সম্মেলনের মধ্য দিয়ে গঠিত হয়েছে। আপনারা দায়িত্ব দিয়েছিলেন, তা যথাসম্ভব পালনের চেষ্টা করেছি। এরপর অনেক ঝামেলা, অনেক কিছু হয়ে গেছে। করোনা মোকাবেলা, যুদ্ধ, সবকিছুর মধ্য দিয়েও আমরা সময় মতো কাউন্সিল করতে পেরেছি। যেসব জেলা ও ইউনিটে এখনও সম্মেলন হয়নি, নতুন যে কমিটি আসবে সেই কমিটির নেতৃত্বে এসব জায়গায় অবশ্যই যেন সম্মেলন হয়, সেদিকে নজর দিতে হবে। উপস্থিত কাউন্সিলরদের উদ্দেশ্য করে তিনি বলেন, যেখানেই থাকি না কেন আমি আছি আপনাদের সাথে। আমি চাই আপনারা নতুন নেতা নির্বাচন করুন, দলকে সুসংগঠিত করুন। পুরাতনের বিদায়, নতুনের আগমন, এটাই চিরাচরিত নিয়ম। এই কথা বলে আমি আপনাদের থেকে অনুমতি চেয়ে নিয়ম অনুযায়ী ২০১৯ সালের সম্মেলনে যে কার্যকরী সংসদ নির্বাচিত হয়েছিল সেটা বিলুপ্ত ঘোষণা করছি। নির্বাচন কমিশনের কাছে দায়িত্ব ছেড়ে দিচ্ছি। এ সময় না না'বলে চিৎকার করেন কাউন্সিলররা। তাদের থামাতে না পেরে শেখ হাসিনা বলে ওঠেন, এরকম করলে হবে না তো। পরে শেখ হাসিনা বলেন, এখানে নতুন সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম প্রস্তাব হবে, সমর্থন হবে, তখন আপনারাই বিবেচনা করবেন। আপনাদের উপর সব ভার ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছি। এরপর অধিবেশনে কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশন দলটির নতুন সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করে। এতে দশমবারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দলটির সাধারণ সম্পাদক পদে টানা তিনবারের মতো পুনর্নির্বাচিত হয়েছেন ওবায়দুল কাদের।
খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।